নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি আপনাদের কৃপায় কোনো রকমে। বন্ধুরা, মেঘলা ওয়েদার আর ছিটে ফোটা বৃষ্টিতে বেশ ওয়েদারটা কিন্তু একদম নরম হয়ে গেছে, তাই না? একটু ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে এরকম ওয়েদার। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, এখন সকাল 9টা বাজে আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর গতকাল একটু দেরিতে কাচার জন্য জামা কাপড়গুলো একদমই শুকায়নি। তো এই যে দেখুন, দরজার পিছনে দিয়ে রেখেছিলাম সারা রাত, আর সকালবেলা উঠে দেখলাম সূর্যি মামা মুচকি মুচকি হাসতে শুরু করেছে। তো সেই জন্য ভাবলাম তাহলে নাইটিগুলো বাইরে বার করে দিই। আর এর মধ্যে দেখুন মাসিমণিও চলে এসেছে আর গুনগুন করতে শুরু করে দিয়েছে।
আলো দিয়ে তোমার খুশিতে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল সেই গোপনে আমার, বসন্তকাল এলো সে যে আজ ফুলে।
তো জামা কাপড় মেলতে গিয়ে দেখলাম এই যে লাউ ডাঁটা নিয়ে যাচ্ছে একটা মাসিমা। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার কারণ মা চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, বিশেষ করে ডাঁটা চচ্চড়ি। তো সেই জন্য নিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর সবুজ সবুজ ডাঁটা। আর এখানে দেখুন মাসিমণি বাসনগুলো রেখে গেছে। তো বাসনগুলো আমি গুছিয়ে নেব, নিয়ে আবার বাসনের গামলাটা রেখে দিয়েছি, আবার সারাদিনের বাসন হবে। আর এবার দেখুন এই যে গ্যাস ওভেনটা নতুন যেটা কেনা হয়েছিল গতকালকের ব্লগে যেটা দেখিয়েছিলাম, এটা বাবা রাতে সব সেট করে দিয়ে গেছে। তো বাবা সকালবেলা বেরিয়ে গেছে, তো সেট করে দিয়ে গেছে। এবার মা প্রতিদিন সকালবেলা কিছু না কিছু তরকারি একটা করে নেয়, বসিয়ে দেয়। তো মা আমার জন্য অপেক্ষা করছে কখন আমি ঘুম থেকে উঠবো আর গ্যাসটা নতুন গ্যাস আমি প্রথম জ্বালবো, সেই জন্য অপেক্ষা করছে, আমার হাত দিয়েই করবে সেই জন্য। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে দেখুন রান্নাঘরে চলে এসেছি, আর নতুন গ্যাসটাও কিন্তু জ্বেলেছি, আর মা পাশে দাঁড়িয়েছিল। আর এখানে দেখুন এই মাছগুলো দেখে চিনতে পারছেন, বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল সেই মাছ। তো আর রাখবো না, আজকেই সবগুলো রান্না হবে। তো এবার মাছগুলো আমি ভেজে নেব। তো আমার একটা ভিডিওতে কমেন্ট দেখছিলাম, একটা দিদিভাই কমেন্ট করেছিল যে বোন তোমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা তোমাকে খুব সাহায্য করে, তোমার দুই মানিককে নিয়ে সবসময় সামলায়। তো সত্যি বলছি ভীষণ সাহায্য করে। তো সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। তো তার কারণ মা না থাকলে দুজনকে আমার পক্ষে সামলানো একদমই সম্ভব না।
তো আমার দুই মানিকের জেদ, কান্না, রাগ, হাসি সব কিছুই মা সামলায় সেই সকাল থেকে সারাদিন। হ্যাঁ, আমি তো আছি, মা যেহেতু সে তো থাকতেই হবে, কিন্তু মা যেভাবে করে, মানে ওদের ঠাকুমা যেভাবে সামলায়, তো সত্যি অন্য কেউ হলে আমি জানি না এরকমভাবে করতো কি না। তো মা না থাকলে দুই মানিককে নিয়ে সত্যি মানে যেরকম সাগরে তলিয়ে যায়, আমার অবস্থা ঠিক সেরকম হতো। ভীষণভাবে সামলায়। আর শুধু এখন থেকে না, যখন থেকে আমি মানে আমার প্রেগনেন্সির খবর যখন থেকে জানতে পেরেছিলাম, তখন থেকে প্রথমে তো আমাকে সামলিয়েছে, তারপরে তো এখন তোজো তানকে সামলাচ্ছে। তো সে কাহিনী বলতে গেলে বড় একটা ইতিহাস লেখা হয়ে যাবে। তো সে না হয় একদিন পরে একদিন আপনাদের কাছে গল্প করব। তো দেখুন, গল্প করতে করতে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন কাঁচকলা আলুর তরকারি বসিয়ে দিয়েছি। তো যে কই মাছগুলো ভেজেছিলাম সেই কই মাছগুলো দিয়ে কাঁচকলা আলুর ঝোল হচ্ছে। তো বন্ধুরা, কথায় কথায় আসল কথাটাই কিন্তু এখনও বলা হলো না, সেটা হলো ভিডিওটা দেখার শুরুতেই অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে। আর ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটা পুরোটাই দেখবেন। আর এভাবে সবাই আমরা যদি সবাইয়ের পাশে থাকি তাহলে একদিন ঠিক আমরা আমাদের লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবো। আর এই যে দেখুন, কথা বলতে বলতে মায়ের ডাঁটা চচ্চড়িও কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে সব রকম আছে সবজি, তো এটা দিয়ে ডাঁটা চচ্চড়ি মা ভীষণ ভালোবাসে, মানে মায়ের একটা চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। ওই জন্য চেষ্টা করি রান্নার সাথে একটা চচ্চড়ি রাখতে। আর তার সাথে বলা হয়নি, ছোট ছোট কাঁচা আম দিয়ে আজকেও কিন্তু মৌরলা মাছের আর কাঁচা আম দিয়ে টক করেছি, মাছের টক করেছি। তো রান্না আমার হয়ে গেছে। আর এই যে দেখুন গ্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। জানি না নতুন নতুন বলে এত হয়তো মোছামুছি করছি, পরে কতটা কি যত্ন করে রাখতে পারবো। তো দেখুন এই তো চলুন একবার কি কি রান্না করলাম দেখিয়ে দিই। এই যে ছোটো ছোটো কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টক করেছি। আর এখানে দেখুন মায়ের প্রিয় ডাঁটা চচ্চড়ি। আর এখানে দেখুন কাঁচকলা আলু কই মাছ দিয়ে একটা হালকা ঝোল করেছি। আর কিন্তু দুপুরে আজকে আর সেরকম কিছু রান্না করিনি। এখানে দেখুন আরও একটা কিন্তু রান্না হবে বলে কেটে রেখেছি। দেখুন ছোটো ছোটো তেলাপিয়া মাছ আছে বাড়ির পুকুরের, আর গাঁটি কচু কেটে রেখেছিলাম রান্না করব বলে। তো মা পাশ থেকে বলল যা করেছো তাই দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে, এটা রেখে দাও, বেলায় বেলায় করে নেবো, রাতে খাবে। তো বন্ধুরা এবার চলুন আমার শ্বশুর মশাইয়ের সাথে আমার সম্পর্কটা কেমন সেটাই আপনাদের দেখাই। তো সেটা নিয়ে আমি আর কিছু বলবো না, এই ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটার কথোপকথন শুনলে আপনারা ঠিক বুঝতে পারবেন ওনার সাথে আমার সম্পর্কটা কেমন। তো চলুন দেখুন।
তো ঠিক আছে।
হয়েছে তো?
হ্যাঁ।
আর এই জুলপিগুলো দেখো এরম করে দিয়েছি।
ও থাক, আমি এখান থেকে কেটে চেঁচে নেবো তো, ঠিক আছে। হ্যাঁ, না দাড়ি কাটবো তো, চেঁচে ও না থাকবে।
আর কমাবো না এরম থাকবে? বেশি কমালে আবার একদম রোগা রোগা দেখাবে।
হ্যাঁ।
ঠিক আছে, আবার কি দেবে?
আর কি দেবে, আর কাঁচিতে ধরা যাচ্ছে না, ছোটো।
তাই না?
পিছন দিকটা দেখি। ঠিক আছে, মেশিনে ইয়ে করেছি তাও হয়নি। চলো, বৃষ্টি পড়ছে বন্ধুরা, বৃষ্টি পড়ছে। এই যে উনুন ঢাকা দিচ্ছি। আর ওগুলো কোথায় লাগে বাবা? ও বাবা, এর উপরে আর একটা কিছু না দিলে তো ভিজে যাবে।
প্লাস্টিক প্লাস্টিক
হ্যাঁ, এই দিক থেকে জল পড়বে না তো?
না।
আগে কেমন বৃষ্টি হচ্ছে আগে দেখি তার উপরে। তো দেখুন অবশেষে স্বস্তি, বৃষ্টি পড়ছে। কাকিমা কি করছো?
এই মাছ ধরছি,
কি মাছ?
এই চুনো মাছ নিয়ে এসেছিল।
ও, তো বাবা বলছিল সেলুনে যাবে, তো সেলুনে আর যেতে দিইনি। তো কেমন হয়েছে মানে চুলের কাটিংটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তখন অবশ্য আমি ভিডিও করছিলাম, স্ট্যান্ডে ফোনটা রাখা ছিল, কিন্তু তোজো তান মানে এত দুষ্টুমি করছে, সে সব স্ট্যান্ড ফ্যান সব খুলে দিয়েছে। তো যাই হোক, স্নানের পরে দুপুরে খেয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। আর মা আর বাবা তোজো তানকে নিয়ে বাইরে ঘুরতে গেছে, আর এই যে আমরা একটু বেরিয়েছি। তো বলতে লজ্জা নেই, আমাদের কিন্তু বাইক নেই বন্ধুরা। দেখুন একটা সাইকেল আছে, তাও আবার ঝরঝরে। তো সেই সাইকেলটা নিয়েই দুজনে বেরিয়ে পড়লাম। বহুদিন পর দুজন এই যে কপত কপতি, বহুদিন পর বেরিয়েছি আমরা, তার কারণ সময় হয়ে ওঠে না। তো কত শখ করে বাজারে এলাম একটু কেনাকাটি করবো। এই যে দেখুন কারেন্ট চলে গেল আর বৃষ্টি, সাথে ঝড় উঠেছে। তো কী আর করা যাবে, কোনো রকমে একটা দোকানে একটু আশ্রয় নিলাম। তো কত রকম লিস্ট করে নিয়ে গেছি, কত কিছু কিনবো, কিন্তু কোনো কিছু তো কেনা হলো না। এই যে এখন ফিরে আসছি, অনেকক্ষণ পরে বৃষ্টি থেমে গেছে আর ট্রেন ঢুকেছিল, খুব মানে ভিড় ছিল, ওখান থেকে আসতেই পারছিলাম না। তো লিস্ট আর করে কি হলো, কোনো কিছু তো কেনা হলো না। তো যে দোকানে বসেছিলাম বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম বলে যে দোকানে আশ্রয় নিয়েছিলাম, সেই দোকান থেকে কোনো রকমে দুটো ছাপা শাড়ি কিনেছিলাম, একটা মায়ের জন্য একটা আমার জন্য। কিনে আর চলে এসেছি। যেহেতু অনেকক্ষণ বসেছিলাম তো কেমন খারাপ লাগছিল। তো এই যে দেখুন কথায় কথায় বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি বাবা চা খাচ্ছে, আর এখানে এই যে দুই মানিক, তো দুই মানিকও বসে আছে। তো আমরা এসেছি দেখে মা সঙ্গে সঙ্গে চায়ের জলটা আরও বাড়িয়ে দিল, দিয়ে এই যে দেখুন চা করে নিয়ে এসছে। আর আজকে চা মা বানিয়েছে, তো আজকে মায়ের হাতে চা খাবো। তো এই যে সবাই বসে পড়েছি। তো চলুন এখন দেখাই কি শাড়ি এনেছি বা কেমন শাড়ি এনেছি। তো এই যে এই একটা শাড়ি আর তার সাথে আরও একটা শাড়ি আছে। তো বন্ধুরা আপনারাই কমেন্ট করে বলুন তো কোন শাড়িটা কার জন্য। এই যে একটা পিঙ্ক কালার আছে আর এই একটা মেরুন কালার আছে। তো বলুন তো কোনটা কার জন্য কিনেছি, একটা মায়ের জন্য একটা আমার জন্য। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারাই বলবেন যে কোনটা কার জন্য কিনেছি। তো যাই হোক, তো তারপরে তো আমি আছি, আমি তো বলবোই।
তো এখানে টিভি দেখছে ওরা, ওই জন্য আমি ভয়েস দিলেও মানে ভয়েস দিতে পারবো না, সে আমাকে পরে ভয়েস দিতে হবে, ওই জন্য আমি এমনি এমনি নর্মালি ভিডিও করছি। আর আমি সব শাড়িগুলো গায়ে ধরে দেখছিলাম কোনটা আমার গায়ে মানাচ্ছে। তো এই যে এটা আমি দেখছিলাম এটা আমাকে কেমন লাগছে, তো আপনারা বলুন এটা আমাকে কেমন লাগছে এই শাড়িটা। তো এরকম কালার কিন্তু আমি এর আগে অবশ্য পরিনি, এই প্রথমবার এরকম ধরনের কালার। তো ফাইনালি এটাই কিন্তু আমার জন্য নিয়েছি। আর কত রকম লিস্ট করে নিয়ে গেছিলাম, এটা কিনবো সেটা কিনবো, হলোই না। আর এখন দেখুন আমি কিন্তু কথা বলে যাচ্ছি, কিন্তু ওখানে ওরা মানে টিভি চালিয়ে রেখেছে, তো টিভির সাউন্ডটা কিন্তু উঠে যাচ্ছে। তো আবার আমি আর রিস্ক নিলাম না, ওই জন্য আমি মানে সাউন্ডটা অফ করে দিয়ে এখন আবার ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা কত রকম লিস্ট করে নিয়ে গেছি, নেল পলিশ কিনবো, লিপস্টিক কিনবো, ক্লিপ কিনবো, পারফিউম কিনবো, কিন্তু কোনো কিছুই তো কেনা হলো না। তো লাস্টে দেখুন এই যে এই এক পাতা টিপ কিনেছি। তো এরকম ছোট্ট ছোট্ট টিপ আমার খুব ভালো লাগে, তো ওই জন্য এরকম এই এক পাতা টিপ কিনেছি। আর এখানে দেখুন এই যে, তো এই যে দেখুন গরম পড়ে গেছে যেহেতু, সেহেতু একটা লিকুইড সিঁদুর কিন্তু লাগে। তো লিকুইড সিঁদুর হলে অনেকটা সুবিধা হয়, তো ওই জন্য একটা লিকুইড সিঁদুর আর কি নেব। তো শুনেছি যে বরদের নাকি সিঁদুর কিনে আনতে নেই, তো ওই জন্য আমি চেয়েছিলাম যেহেতু আমি বাজারে গেছি তো সিঁদুরটা আমিই নেব। তো যে দোকানে ছিলাম মানে তাড়াহুড়ো করে ফেরার পথে কোনো রকমে একটা সিঁদুর নিয়ে চলে আসবো, তো সেই দোকানে ল্যাকমি ছিল না। আর আমি তো যবে থেকে লিকুইড সিঁদুর ব্যবহার করছি আমি ল্যাকমিই ব্যবহার করি, কিন্তু ল্যাকমি তো ওখানে ছিল না। তো এটা দেখুন ব্লু হেভেন, তো এই ব্লু হেভেনটা কেমন হবে আমি জানি না, হয় মানে মাথার সামনে মানে কেমন কি শ্যুট করবে, চুল ঠিকঠাক থাকবে না উঠে যাবে, কিছুই বুঝতে পারছি না। তো আমার বরমশাই তো ওসব জানে না, ও আমাকে বকছিল, বলে নেই তো কী আছে, আমি পরের দিন আমি গিয়ে তোমাকে এনে দিতাম যেটা তুমি ব্যবহার করো। কিন্তু আমি তো ওকে সেটা বলতে পারছি না যে বরদের নাকি কিনে আনতে নেই সিঁদুর। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো সবাই খুব ভালো থাকুন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, সবাই খুব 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 ভালো থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। সবাইকে আজকের মতো টাটা।